পার্সেলগুলো প্যাকেট করে নিলাম, সাথে একটা ড্রেসের স্যাম্পল তুলে দিলাম এবং আজকে কোথায় কোথায় গিয়েছিলাম এবং কি কি করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ড্রেসগুলো সব প্যাকিং করে নিচ্ছি, এগুলো সব পার্সেল যাবে। আর সাথে যে ড্রেসগুলো আমার সেলাই হয়েছে সেগুলোও প্যাকেট করে রেখে দিব। এই ড্রেসগুলো আমি আবার স্টক করব, কেননা এই ড্রেসগুলো মানে প্রাইস অনুযায়ী একদম সাইজ সাথে কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, আর এই কারণে এই ড্রেসগুলো সবাই পছন্দ করছে এবং সবাই নিচ্ছে। বর্তমানে ড্রেস কেনাটা অনেকটাই কঠিন ব্যাপার, কেননা বেশিরভাগ ড্রেসে দেখা যায় মিক্স কটন থাকে, সুতা মিক্স করা থাকে, যার কারণে কাস্টমাররা কাপড় নিয়ে কিনে অনেকটাই ঠকে যায়। তো সেই হিসেবে আমি দেখব দেখব যে এই ড্রেসটা অনেকটাই কোয়ালিটিফুল ছিল এবং কাপড় একদম হান্ড্রেড পারসেন্ট কটন, যার কারণে প্রাইস অনুযায়ী প্রত্যেকটা কাস্টমারের হাতের নাগালেই আছে। ইদানিং ভিডিও এডিটিং করতে গেলে এতটাই বিরক্ত লাগে কি বলবো। ইদানিং এই অ্যাপগুলোতে খুবই ঝামেলা করছে, খুবই স্লো কাজ করছে, আর এত পরিমাণ অ্যাড চালাচ্ছে তারা, যার কারণে এডিটিং করতে বসলে বারবার ঘোলা হয়ে যায়, ঝাপসা হয়ে যায়, আর কাঁপাকাঁপি করে, এমন একটা ঝামেলার মধ্যে আছি। ইচ্ছে করছে যেন এই এডিটিং অ্যাপটাই বাদ দিয়ে দিই। রানী গোলাপি আর রানী গোলাপি না, ওইটা হচ্ছে মেজেন্টা কালার আর হচ্ছে নেভি ব্লু কালার। ওই কালারের যে ড্রেসটা সেটার যে স্যাম্পলটা আমি তুলে দেখাবো, সাথে সুতা ম্যাচিংটাও দেখাবো। অনেকেই অ্যাপ্লিকের কাজটা পছন্দ করে না, তো কেউ চাইলে অ্যাপ্লিক ছাড়াও করতে পারেন। আর অনেক আপুই কমেন্ট করেছিলেন যে আপু এই নেভি ব্লু কালারের রঙটা কি যাবে নাকি, মানে রঙটা উঠে যদি আর একটা কালার নষ্ট হয়ে যায়। না, এইগুলো যেহেতু প্রাইড কটন তাই এগুলো থেকে রং যায় না, একদমই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর আমার এখানে সুতা প্রায় শেষ পর্যায়ে, মানে অল্প কিছু সুতা আছে, তো সেইখান থেকে আমি বাছাই করে করে নিচ্ছি যে আমি তো মানে নতুন করে আর কোনো ড্রেস করব না, যেগুলো আছে সেগুলোই আমি কাজ শেষ করে রেখে দিব। এরপরে যদি ওগুলো সেল হয় তারপরে আবার নতুন করে হাতের কাছে ড্রেস তৈরি করব। তবে আমার ইচ্ছে আছে কিছু বাচ্চাদের ড্রেস করব, যদি হাতে সময় পাই তাহলে তাহলে করবো আর কি। আর যদি সময় না পাই, হাতে এমনিতেও অর্ডার আছে অনেক, তো সেগুলো আগে শেষ করব, তারপরে হাতে সময় পেলে বাচ্চাদের ড্রেস করব। আর হ্যাঁ, আমার ভিডিও থেকে কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয় বা আমার কাছ থেকে যদি কোনো ড্রেস নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে অর্ডার করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, তারপরে অনেক আপুরাই বোঝেন না, মানে কমেন্ট বক্সে এসে বারবার জিজ্ঞেস করেন যে এটার প্রাইস কত, এটার প্রাইস কত। তাই আমি কমেন্টে কখনোই প্রাইস বলি না, দয়া করে আপনারা আমাকে পেজে ইনবক্স করবেন।
যেহেতু আমার এটা একটা বিজনেস, তো বিজনেসের ব্যাপারগুলো আসলে সব জায়গায় বলা যায় না, তো আপনারা সরাসরি আমার পেজে ইনবক্স করবেন। আর হ্যাঁ, শুধুমাত্র কাস্টমার হিসেবে ড্রেস নেওয়ার জন্যই আমাকে ইনবক্স করবেন, দয়া করে অন্য কোনো কারণে আমাকে ইনবক্স করবেন না। আমার প্রচুর কাজ করতে হয়, তাই অন্য অন্য বিষয় নিয়ে আসলে আলোচনা করা আমার জন্য অনেকটাই ঝামেলার ব্যাপার। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার হাতে যে ডিজাইনটা দেখছেন এইটা আমি আগে প্রচুর করেছি, প্রচুর, মানে আমার বিয়ের আগে এই ডিজাইনটা আমাকে ঢাকা থেকে আমার এক আন্টি আমাকে দিয়ে যেত, তো প্রচুর ড্রেস করেছি। আর এই ডিজাইনটা আমি একদম যখন করতাম করতাম তখন পুরো অল ওভার ড্রেসে কাজ ছিল, এই সেম ডিজাইনটাই পুরো জামায় পুরো ওড়নায় ছিল। আর জানেন ওই ড্রেসগুলো মানে টু পিস কাজ করে দিলে মানে টু টু পিস কমপ্লিট করতে আমার প্রায় দুই মাস সময় লেগে যেত। আর টু পিসে আমাকে তারা দুইশো থেকে আড়াইশো টাকা মজুরি দিত। তো আসলে অনেকটাই কষ্ট লাগতো যে এত কম টাকা মজুরি। আসলে আমরা চিন্তা করতাম যে ঘরে বসে থাকার চাইতে যত টাকা মানে যে কয় টাকায় আসে সেটা দিয়ে অন্তত পক্ষে হাত খরচটা তো চলে যায়। তো এই চিন্তা করেই এই কাজগুলো করতাম অনেক কষ্ট করেই। আর আমি যখন এই ডিজাইনের কাজগুলো করতাম তখন কিন্তু কোনো প্রকার ডলারের কাজ ছিল না, তখন শুধু সিকোয়েন্স আর রেশমি সুতার কাজ ছিল। মানে রেশমি সুতা না, ওই সুতাটাকে সুতি সুতাই বলা হতো, কিন্তু এইরকম এই লাচ্ছি সুতার মতো না, এই সুতাটা কিন্তু অনেক মোটা। আর তখন যে কাজটা আমি করতাম সেই সুতাগুলো অনেক বেশি চিকন ছিল, সিল্কি টাইপ ছিল। আর এইরকম কাজ করার জন্য দেখা যেত চার তার করে নিতে হতো, চার তারের নিচে কাজ করা যেত না, যেহেতু সুতাগুলো অনেক চিকন ছিল। আর এই সুতাগুলো মোটা, তাই দেখা যায় দুই তার নিলেই কিন্তু অনেক সুন্দর ফুল হয়ে যায়। তবে আমি যখন ওই সুতা দিয়ে কাজ করতাম ওই সুতায় কিন্তু কোনো প্রকার আঁশ উঠতো না, কিন্তু এই সুতাটা অনেক দিন ব্যবহার করার ফলে দেখা যায় হালকা হালকা একটু আঁশ আঁশ ওঠে, কিন্তু ওই সিল্কি সুতাটায় কোনো প্রকার আঁশ উঠতো না। আর ওই সুতার কাজটা করতেও অনেক প্রবলেম হইতো, বারবার খালি প্যাচ লেগে যেত, তারপরেও করতাম, অনেক কষ্ট করে করতাম। এই সুতার কাজটা এত সহজ, তারপরেও কর্মীদের মন পাওয়া যায় না, মানে মজুরি বেশি চায়। তো কি আর করার, মজুরি একটু বেশি দিয়ে কাজগুলো করাতে হয় যেহেতু হাতের কাজ। আর এখানে আমি বোতাম স্টিচ বা চিরুনি সেলাইও বলে অনেকে, তো চিরুনি সেলাই দিয়ে আমি ফুলটা করেছি। আর আগে যখন এই কাজটা করতাম তখন ফুলের মাঝখানে প্রচুর সিকোয়েন্স বসানো হতো, মানে ভরাট করে সিকোয়েন্স বসাতাম। কিন্তু আমাদের এলাকাতে, আমাদের এই শহরে আমি এই সিকোয়েন্স কোথাও পাইনি, যার কারণে আমি এই ফুলের মাঝখানে ডলারই দিয়েছি। অনেকেই কাস্টমাইজড অর্ডার করতে চান, আমি কাস্টমাইজড অর্ডার নিব না, যেহেতু আমার কর্মী কম। তো দেখা যায় কাস্টমাইজড অর্ডার নিতে গেলে সেইটার জন্য অনেক ঝামেলা পোহাতে হয়, কাপড় সুতা অনেক কিছুই মিলাতে হয়, তার জন্য মার্কেটে যেতে হয়। আর সেই জন্যই আমি কাস্টমাইজড অর্ডার নিব না। আমার স্টকে যে ড্রেসগুলো আছে আমি শুধুমাত্র সেগুলোই সেল করব। আমি চাইলেও যখন তখন ড্রেসের জন্য কাপড় সুতা কিছুই আনতে পারি না। আর হ্যাঁ, যে আপুরা ডিজাইন করতে পারেন না কিন্তু অনেক সুন্দর সুন্দর সুতার কাজ জানেন, কিন্তু ডিজাইন করতে পারেন না বলে কাজ করতে পারছেন না, বা এই ধরনের জিঙ্ক অক্সাইড, কেরোসিন, নীল কোনো কিছু পাচ্ছেন না, তো তারা চাইলে আমার কাছ থেকে এইরকম প্রিন্ট করা ড্রেসও অর্ডার করতে পারেন। যেমন আমি প্রিন্ট করে ডিজাইন করে দিব, আপনারা ঘরে বসে নিজেদের জন্য একটা ড্রেস কিন্তু সুন্দরভাবে করতে পারেন। মানে ড্রেসগুলোর প্রাইস বেশি বলে অনেক আপুরাই কিন্তু নিতে পারেন না, কিন্তু সুতার কাজ করতে পারেন, তারা কিন্তু এইভাবে করতে পারেন। আমার কাছ থেকে এই প্রিন্ট করা ড্রেসগুলো নিয়ে কাজ করতে পারেন। তো এইখানে আমি চার রঙের সুতার কাজ দিব। তো প্রথমে গোলাপি যে সুতাটা দিয়েছি সেই ডিজাইনটাতে আমি আরেকটা ফুলে বাসন্তী কালারের সুতা দিব, মানে একটা ফুল গোলাপি হবে আরেকটা ফুল বাসন্তী হবে। আর ডাল পাতাগুলো আমি প্রথমে জলপাই কালারের সুতা দিয়েছিলাম, পরে দেখলাম যে জলপাইয়ের চাইতে এই প্যারট কালারটা বেশি ফুটেছে, তাই আমি প্যারট কালারটাই দিয়েছি। আর এরপরে নীল রঙের মানে ফিরোজা কালারের সুতা দিয়ে আমি পাতাগুলো করেছি। পাতা কিন্তু দুই রকমের হবে, মানে উপরের দিকে যে পাতাগুলো সোজা পাতাগুলো আমি সব খেজুর পাতা দিব, আর এখানে যে উল্টা পাতাগুলো এই উল্টা পাতাগুলো আমি সব এইভাবে উল্টা ক্রস যেটাকে বলে সেই সেলাইটা দিয়ে নিয়েছি। আর এইখানে মাঝখানে একটা করে ধান সেলাই দিচ্ছি। অনেকেই এটাকে লেজি ডেজি স্টিচ বলে, তবে আমরা সবসময় এটাকে ধান সেলাই বলতাম। আর এখানে আমি যে কাজটা করেছিলাম আগে, সেখানে দেখা গিয়েছিল আমরা সিকোয়েন্সের কাজ করেছিলাম, মানে এই পাতার মাঝখানে সিকোয়েন্সের কাজ দিয়েছিলাম। কিন্তু ওই যে বললাম আমাদের এখানে সিকোয়েন্স পাওয়া যায় না, যার কারণে আমি এখানে ধান সেলাই দিয়ে দিচ্ছি একটা করে। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটা আমার গতকালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু ভয়েস ওভার করতে পারিনি বলে দিতে পারিনি। আর এই যে দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যাপি নিউ ইয়ারের ভিডিও। এখন আমি সব হ্যাপি নিউ ইয়ারের দিন কি কি করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাজব্যান্ড তার অফিস থেকে এগুলো গিফট হিসেবে পেয়েছে। সে প্রতি বছরই এইরকম গিফট পায়, মানে প্রচুর গিফট পায়। তো সেগুলো থেকে দেখা যায় অনেক কিছুই আসে, মানে সে পাঞ্জাবি শার্ট সাথে অনেক কাছের জিনিস অনেক কিছুই পায়। আর আমার মেয়ে যে গিফট পেলে কতটা খুশি হয় সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো সেই জন্য ওর সামনেই আমরা এই প্যাকেটিংগুলো খুলবো। আর মারিয়াম এই প্যাকেটগুলো খোলার জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়েছে কি বলবো, তো বাধ্য হয়ে ওর বাবাকে বললাম তুমি তাড়াতাড়ি এগুলা খোলো, ও কিন্তু পাগল হয়ে গিয়েছে। তো এইখানে এই প্যাকেটটা দেখে আমি বুঝতে পেরেছিলাম কাপড় জাতীয় কিছু একটা হবে। পরে খুলে দেখি এটার মধ্যে জায়নামাজ ছিল। আর এটা খুবই ভালো একটা জিনিস। আর এই জিনিসটা পেয়ে ওর বাবা খুবই খুশি হয়েছে, ভালোই হয়েছে। আসলে গিফট যেমনই হোক যেটাই হোক সেটাই অনেক ভালো, অনেক খুশি। তো প্যাকেট অনেকগুলোই খুল মানে অনেকগুলোই ছিল, তো সবগুলো খুলতে খুলতে মারিয়াম পুরোই ব্যস্ত হয়ে পড়েছিল, বারবারই টানাটানি করছিল, মানে ওই খুলবে। তো এরপরে এই প্যাকেটটা থেকে একটা শোপিস বের হয়েছে। তো এই সেম এইরকম আরও অনেকগুলো শোপিস আমাদের ঘরে আছে, মানে গত বছরও এরকম অনেকগুলো শোপিস দিয়েছিল অফিস থেকে। মানে অফিসের যেহেতু অনেকগুলো সেকশন থাকে, তো এক এক সেকশন থেকে এক একজন এক একটা গিফট দিয়েছে আর কি। তো এরপরে দেখলাম যে একটা পাঞ্জাবি ছিল, সাথে আরও একটা টি শার্ট ছিল, তো দুইটাই খুব সুন্দর ছিল। আর সাথে এই যে দেখেন মারিয়াম কিন্তু মগগুলো খোলার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, বারবার বলছিল এগুলো খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ও বারবার বলে খুলে দাও। তো দেখেন একই রকম মগ কিন্তু <laughs> দুইজন মানে দুই সেকশন থেকে পেয়েছে। তো একই রকম হলেও প্রিন্টগুলো একটু আলাদা ছিল দুই প্যাকেটে, আর মগগুলো খুবই কাজের আর সুন্দরও ছিল। আর এরপরে আরও একটা প্যাকেট, এখানেও একটা মগ ছিল, আর এই মগটাও সিরামিকের ছিল। আমি প্যাকেটের উপরের ছবি দেখে ভেবেছিলাম ওই রকম মগ হবে, পরে খুলে দেখি অন্যরকম মগ। তো যাই হোক, আর এরপরে যে আরও একটা শোপিস উঠে এসেছে। দুঃখের বিষয় হলো আমার শোকেসে বর্তমানে একটু জায়গা নেই, তো জায়গা না থাকার কারণে মানে এগুলো সব আমি আবার প্যাকেট করে খাটের নিচে রেখে দিয়েছি। তো পরবর্তীতে যখন আমি বড় শোকেস কিনবো তখন আবার ওগুলো সুন্দর করে সাজাতে পারবো। প্রতি বছর এত এত গিফট আসে, যার কারণে মানে জায়গা হয় না। তো এই তো এইখানে আমরা একটু রেডি হয়েছি, একটু ঘুরতে বের হবো। ঘুরতে না, মারিয়ামের প্রায় অনেক দিন ধরে ঠান্ডা লেগে আছে, সর্দি লেগেছে, তো কোনোভাবেই ওর ঠান্ডা কমছিল না। ওকে প্রায় দুইটা সিরাপ শেষ করা হয়েছে। তো রীতিমতো বাধ্য হয়ে আজকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। মানে ওর শুধু নাকে পানি, আর কোনো প্রবলেম ছিল না। তো মেয়েকেও রেডি করেছি, আমি রেডি হয়েছি। আর আমার পরা এই ড্রেসটা কিন্তু আমার পেজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে সেম এই কালারটা নেই, তবে সেম এই ডিজাইনটা আছে, আর তিনটা কালার আছে। তো তিনটা কালারের তিনটা ড্রেস অ্যাভেলেবেল আছে এবং আমার পেজে আপলোডও করা আছে এই ড্রেসের ছবিটা, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর ড্রেসটা খুবই কমফোর্টেবল, আরামদায়ক ছিল। নিজে নিজে ভিডিও করছি তাই ভালো করে দেখাতে পারছি না যে ড্রেসটা কেমন। তো আলিফের বাবা বাসায় থাকলে তাকে দিয়ে ভিডিওটা করাতে পারতাম, সে পরে এসেছে যার কারণে ভিডিও ওইভাবে করতে পারিনি। তো আমরা আগে সিরিয়াল দিয়ে আমরা ডক্টরের কাছে চলে এসেছি। আর নিউ ইয়ার বলে আমার মনে হচ্ছে এখানে মানুষ খুবই কম ছিল, কেননা সব সময় এই ডক্টরের কাছে প্রচুর প্রচুর ভিড় থাকে, কিন্তু ওই দিন দেখলাম যে একদমই মানুষ কম ছিল, যার কারণে আমাদের খুব একটা সময় লাগেনি। প্রায় বিশ তিরিশ মিনিটের মতো লেগেছে। আমরা ডক্টর দেখিয়ে কিন্তু বের হয়ে চলে এসেছি। আর এই যে মারিয়ামের এই ড্রেসটা দেখেন, আমি গত বছর করেছিলাম। কোন আপু যেন কমেন্ট করেছিলেন, আপু কালো ড্রেসটার ডিজাইনটা একটু শেয়ার করেন, কিভাবে কেটেছেন, সেলাই করেছেন। আসলে গত বছর শীতের সময় খুব তাড়াহুড়া করে আমি একদিনে এই ড্রেসটা কমপ্লিট করেছিলাম। মানে পুরো কাজ, সেলাই, কাটিং, সাথে এই যে বুকের উপরে যে কাজগুলো আমি করেছি এগুলো সম্পূর্ণ আমি একদিনে করেছি, যার কারণে আমি ভিডিও মেক করতে পারিনি। আর এছাড়াও তখন এতটা মাথায়ও ছিল না যে একটু ভিডিও মেক করলে আমি আমার চ্যানেলে দিতে পারবো, এটাও আসলে তখন বুঝতে পারিনি। তো এখানে পিছনে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, মাছ ছিল, আর মারিয়াম বারবার বলছিল মাছ মাছ। মারিয়াম এখন মাশাআল্লাহ অনেক কথা বলতে পারে, অনেক কথা শিখে ফেলেছে। আর এই যে ডক্টর দেখিয়ে আমরা বের হয়ে একটু পার্কে চলে এসেছি। পার্ক বলতে এটা হচ্ছে নারায়ণগঞ্জ রাসেল পার্ক, যারা নারায়ণগঞ্জ থাকেন তারা অবশ্যই চিনবেন। আর তাকে হাঁটতে দিয়েছি, আর সে কিন্তু সোজা হাঁটে না, সে একবার ডানে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়, এরকম করে হাঁটে। আর এখানে এসেই একটা হাওয়াই মিঠাই ওর বাবাকে দিয়ে নিয়ে নিয়েছে, আর এটা হাতে করে নিয়ে ঘুরছে, আর লাঠিটা ওর বাবার হাতে ধরিয়ে দিয়েছে। আমি নারায়ণগঞ্জে এত বড় হয়েছি কিন্তু এই রাসেল পার্কের ভিতরটা কখনোই ঘোরা হয়নি। আমরা আমরা আগে গিয়েছি, জাস্ট রোডে গিয়েছি, কিন্তু ভেতর সাইডটা কখনো যাওয়া হয়নি। এই প্রথম আমি গিয়েছি। তো অনেকেই বলে ভেতরে মানে লেকের পাড়টা নাকি অনেক সুন্দর করে সাজানো গোছানো, তো ভাবলাম এবার এইখানেই যাওয়া যাক। তো পঞ্চবটি পার্ক যাওয়ার চাইতে আমার মনে হয় এই লেকের পাড়টা বেস্ট ছিল, কেননা এইখানটা অনেক সুন্দর সাজানো গোছানো ছিল এবং খোলামেলা এরিয়া ছিল, খুবই ভালো লাগছিল। আর মানুষজনও মোটামুটি ছিল, একদম কমও ছিল না বেশিও ছিল না। আর এই যে বাপ মানে বাপ মেয়ের ভিডিও করছিলাম, আর আমি বলছিলাম খালি তোমাদেরই ভিডিও করব, আমার ভিডিওটা কি করবে না। তারপরে তার হাতে মোবাইলটা দিয়ে দিলাম, আর সে বলল ঠিক আছে যাও হাঁটো, আমি তোমার ভিডিও করি। তো এভাবে আমার কখনোই ভিডিও শ্যুট করা হয় না। আসল কথা হলো আমি ক্যামেরাম্যান পাই না, যার কারণে আমার এভাবে ভিডিও করা হয় না। অনেকেই দেখি এভাবে ভিডিও করে, তো আসলে সবারই ক্যামেরাম্যান থাকে, তো আমার নাই। তাই আমার সব সময় নিজেকে আউটসাইডে রেখে ভিডিও মেক করতে হয়। আর আমার পরা এই ড্রেসটা কিন্তু নিচেও অনেক সুন্দর কাজ আছে, আর হাতায়ও কাজ আছে। আর এই ড্রেসটা কিন্তু সুতি কটন না, সিল্ক টাইপের, তবে অতটাও সিল্ক না। কাপড়টা খুবই আরামদায়ক ছিল, আপনারা চাইলে নিতে পারেন। আর মারিয়ামটা হাওয়া হাওয়াই মিঠাই দিয়ে পুরো হাত মুখ একদম নষ্ট করে ফেলেছে। তো আমরা একবার সিলেট গিয়েছিলাম, আর এই জায়গায় আসার পর আমার ওই রকম লেগেছে, মানে সিলেটেও একটু উঁচা উঁচা মানে একটু না অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় ছিল। তো এইখানেও আমি দেখলাম একটু অনেক উঁচু উঁচু মানে পাহাড়ের মতোই তারা তৈরি করেছে। তো আর আশেপাশের অবস্থাটা ভালোই ছিল, পরিবেশটা খুবই সুন্দর ছিল, গাছগাছালি দিয়ে ভরপুর ছিল, পানি ছিল, সব মিলিয়ে জায়গাটা পরিবেশটা অনেক ভালো ছিল। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে নিয়ে এক আপু একবার কমেন্ট করেছিলেন যে আপনার হাজব্যান্ড অনেক ভালো, তো বেশি ভালো ভালো না। তো আমি এখন আমার হাজব্যান্ড কতটুকু ভালো কতটুকু খারাপ সেটা শুধুমাত্র আমিই জানি। প্রত্যেকটা মানুষের ভিতরে ভালো মন্দ সব দিকই থাকে, তবে আমরা চেষ্টা করি সবসময় খারাপ দিকটা দূরে রেখে ভালো দিকটাকে সামনে রাখতে। তবে আমি বলবো আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ ওভারঅল অনেক ভালো, শুধুমাত্র মাঝে মাঝে একটু রেগে যায়, এই এতটুকুই তার প্রবলেম। কিন্তু তার রাগ মাত্র দুই মিনিটের, সে বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারে না। আর দেখতে পেয়েছেন না, সে কিন্তু মেয়েকেও কোলে নিয়েছে, আমার ব্যাগও কাঁধে নিয়েছে। তো আমার ব্যাগটা অনেক ভারী ছিল, যার কারণে সে হাতে নিয়েছে আর আমাকে ছেড়ে দিয়েছে। আর এরপরে আমরা ফুচকা এখানে, এটা হচ্ছে মিস্টার ফুচকা, তো এখানে এসে আমরা ফুচকা আর মোমো নিয়েছি। যদিও এই প্রত্যেকটা খাবার আমি একাই খেয়েছি, কারণ আমার হাজব্যান্ড এই ধরনের খাবার একদমই পছন্দ করে না। তো মোমোগুলো প্রচুর গরম ছিল, যার কারণে মারিয়ামকে হাতে দিতে ভয় পাচ্ছিলাম, তো ওর বাবা হাত থেকে সরিয়ে রেখেছে, আবার একটুখানি হাতে দিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।